নমস্কার, আমার এই ইউটিউব Tara Sadhika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে আমাকে অনেকেই জানতে চেয়েছেন, দিদি আপনি তো অনেক কিছু বলেন, তো কি প্রদীপ জ্বালালে পরে আমাদের কোন সমস্যার সমাধান হবে? তাহলে আজকে আমি এইটাই বলবো যে আপনারা সেইটা শোনার জন্য বসে আছেন। সেটা হলো কি, প্রদীপ তো আপনারা ঘরে সকলেই জ্বালান, কিন্তু এটা কি জানেন যে কোন প্রদীপটা জ্বালালে পরে আপনার বাড়িতে কোন সমস্যার সমাধান হবে? সেটা হলো, আপনার বাড়িতে যদি দেখেন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, তাহলে কোন তেলের প্রদীপ জ্বালাবেন? বাজারে দেখবেন মহুয়া তেল কিনতে পাওয়া যায়, সেই মহুয়ার তেলের প্রদীপ জ্বালাবেন, সেটা দুমুখী। আর যাদের আর্থিক সংকট, অর্থের বড় অভাব, কিছুতেই অর্থ সংকট কাটছে না, তারা কি করবেন? ঘিয়ের প্রদীপ জ্বালান, একমুখী ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আবার যাদের দেখবেন বাড়িতে বাস্তুদোষ, তারা কি করবেন? বাস্তুতে যদি দোষ থাকে আপনারা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, তাহলে আপনার বাড়ি বাস্তুদোষ কেটে যাবে। হুম আবার আপনার যদি দেখা যায় যে সব সময় বাড়িতে একটা অশান্তি লেগেই আছে, কিছুতেই সেই অশান্তি কাটছে না, তখন কি করবেন? তখন আপনি একটা সর্ষের তেলের প্রদীপ সেটা নিয়ে বাড়ির ঘরের চারিধারে ঘোরাবেন। প্রদীপগুলো কিন্তু প্রদীপ মাটির হতে হবে। ঘরে জ্বালালেন, এইবার জ্বালিয়ে, অনেকে কিন্তু স্টিলের প্রদীপও জ্বালায়, সেটা করবেন না। এইবার ওই প্রদীপ নিয়ে বাড়ির চারিধারে দেখিয়ে আপনি আপনার দরজার সামনে, মেইন দরজার সামনে রেখে দিন। যদি আপনার শত্রু দ্বারা আপনি নিপীড়িত হয়ে থাকেন, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি সেই শত্রুকে জব্দ করার জন্য আপনার সর্ষের তেলের প্রদীপ আপনি জ্বালাবেন এবং সেই সর্ষের তেলের প্রদীপের মধ্যে পারলে আপনি একটু কালো সর্ষে ফেলে দেবেন, দিয়ে প্রদীপটা জ্বালাবেন। আবার যদি দেখা যায় যে আপনার বাড়িতে অনেক রকম ভয় ভীতি আতঙ্ক কাজ করছে, তাহলে কি করবেন? তাহলে আপনি এই ভয় ভীতি থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আপনি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে একটুখানি হলুদ সর্ষে আর লবঙ্গ দিয়ে জ্বালাবেন, তাহলে দেখবেন আপনার ভয় ভীতি কেটে গেছে। এবং ঘরের চারি ঘরে বা আপনার ঘরের ভেতরের প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় ওই প্রদীপটা দেখাবেন, দেখিয়ে আবার ঠাকুর ঘরেই রেখে দিন। আবার যদি দেখা যায় যে আপনার বাড়িতে বিরাট সংকট, কিছুতেই সংকট কাটছে না, সেই সংকট থেকে মুক্তি পেতে আপনি কি করবেন? আপনি এই কথাটি বলবেন প্রদীপটা জ্বালাবার সময়। সেটা কিসের প্রদীপ জ্বালাবেন আপনি? চামেলি তেলের প্রদীপ। দেখবেন বাজারে চামেলি তেল কিনতে পাওয়া যায়, সেই তেল কিনে সেই প্রদীপ জ্বালাবেন। আর সেই প্রদীপ যখন জ্বালাবেন আপনি তখন বলবেন ওম শ্রী শ্রী সংকট মাতা দুর্গা ওই নমো, ওম শ্রী শ্রী সংকট মাতা দুর্গা ওই নমো। এইভাবে এই মন্ত্রটা বলে প্রদীপটা জ্বালিয়ে দেবেন। হ্যাঁ, আর যদি দেখেন যে আপনার বাড়িতে সব সময় একটা অশান্তি, চোর বাড়িতে আসছে, হ্যাঁ ভালো লাগছে না বাড়ির মধ্যে থাকতে, তখন আপনি কি করবেন? তখন আপনি তিল তেলের প্রদীপ জ্বালাবেন। তিল তেলের প্রদীপ, সেটা চারমুখী হওয়া চাই। চারমুখী তিল তেলের প্রদীপ জ্বালান। এই চারমুখী তিল তেলের প্রদীপ জ্বালিয়ে আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হে ঈশ্বর আমাকে এই থেকে মুক্তি দিন, আমার এই ঝঞ্ঝাট বাড়ির মধ্যে। এই বলে আপনি কোনো পিপল গাছের গোড়ার তলায়, না হয় আপনি অশ্বত্থ গাছের গোড়ায় রেখে আসুন। দেখবেন আপনি এই ঝুট ঝামেলা থেকে নিষ্কৃতি পেয়ে গেছেন। এইভাবে কিন্তু যদি আপনারা প্রদীপ জ্বালাতে পারেন, দেখবেন এক প্রদীপ আপনাদের কিভাবে আপনাদের সমস্যা থেকে বার করে আনতে পারে। এইভাবে করুন, দেখবেন আপনারা সবাই ভালো থাকবেন। এবং কি আপনাদের আমার এই প্রোগ্রামটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে, তাহলে আপনারা নিচে স্ক্রল যাচ্ছে, তাতে নাম্বার দেয়া থাকছে। এইবার যাদের ভালো লাগবে, আমাকে দেখাতে ইচ্ছে করবে, তারা অবশ্যই ফোন করবেন। আর কি করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন এবং সবাই ভালো থাকুন। নমস্কার।